আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ডায়পার ঘর বিডিতে, শপের পক্ষ থেকে শরীফ ভাই আছে আমার সাথে। আর আজকে আমরা কথা বলবো আপুদের অতি প্রয়োজনীয় সিক্রেট কিছু প্রোডাক্ট নিয়ে, বিশেষ করে ব্রেস্ট ফিডিং মম আছে বা অনেকে আছে স্লিম বা অনেকেই আছে যে কোনো প্রকার মেডিসিন ইউজ ছাড়া কাপিং এর মাধ্যমে হচ্ছে গিয়ে ব্রেস্টের সাইজটাকে হচ্ছে এনহ্যান্স করতে চায়, তাদের জন্য হচ্ছে গিয়ে আজকে একটা স্পেশাল প্রোডাক্ট থাকবে যেটার কোনো প্রকার সাইড ইফেক্ট আসবে না।
স্তনের জন্য আপনার যারা অনেক প্রকার আছে আপুরা আপনার ক্রিম ব্যবহার করছেন, অনেক মেডিসিন খাইছেন, কিন্তু কোনো প্রকার কোনোভাবে আপনার কাজ হয়নি, কিন্তু এইসব জানেন, হ্যাঁ এটার এখন দিন শেষ, এটা এখন প্রয়োজন নাই, এটা অনেক ধরনের স্কিনের ক্ষতি করে আপনাদের।
হ্যাঁ, হুম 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 কাজ হয়নি। আচ্ছা, এটা মেডিকেটেড? আচ্ছা,
তার জন্য আমরা জানি আপুদের স্কিনের জানি কোনো সমস্যা নাই, কোনো ধরনের ক্যান্সার না হয়, কোনো কিছু না,
মানে এক কথা হচ্ছে আপনি কি খাচ্ছেন টেনশন হচ্ছে, আপনি কি লাগাচ্ছেন টেনশন হচ্ছে, বাট কাপিং এর মাধ্যমে করবেন, এটা তো একটা জাস্ট মানে এটা একটা ন্যাচারাল প্রসেস।
ন্যাচারাল ভাবে হবে আপনার এটা, 100% কাজ হবে এমন প্রোডাক্ট দেবো।
ইয়েস,
এগুলো অনেক আপনার টাকা লস করছেন, অনেক কিয়া করছেন, এগুলোর দিন এখন না।
আচ্ছা
এগুলো একবার আপনার সুযোগ আমি অনেকজন বিক্রি এগুলো মনে করেন 700 900 1000 করে কিনে, কিন্তু কোনো কাজে আসে না। কিন্তু আজকে যে প্রোডাক্টটা আপনারা নিয়ে হাজির হয়েছি, এই যে এটা হলো আপনার চায়না প্রোডাক্ট, মেড ইন চায়না আপনার।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটা আমরা অনেক আগেও আপনার ভিডিও দিয়েছি, অনেক রানিং প্রোডাক্ট, যারা দেখেছেন তারা তো জানেন কি অবস্থা এটার, আর যারা দেখেননি তারা আজকে আপনার মাধ্যমে দেখবে এটা কিভাবে প্রসেস করবে।
হুম হুম, ওকে ডান।
আমি দেখাচ্ছি সম্পূর্ণ খুলে বক্সটা আনবক্স করে।
হ্যাঁ, ওকে ফাইন, ঠিক আছে। আগে আনবক্স করে দেখি কি কি পাওয়া যায়।
এটার ভিতরে প্রথমে খুললে পাবেন আপনার একটা গাইড, এখানে আপনার বইয়ে ইংলিশে লেখা আছে।
ম্যানুয়াল বই,
এখন তো বর্তমানে আপনার আপডেট যুগ, মোবাইল দিয়ে আপনি ট্রান্সফার করে হ্যাঁ মোবাইল দিয়ে ট্রান্সফার করে আপনি নিতে পারবেন।
সবাই কম বেশি বোঝেন। হ্যাঁ হ্যাঁ, ট্রান্সলেট করে বাংলা করে নেবেন।
এটার সাথে আপনার মেশিন থাকবে আপনার, এখানে আপনার থাকবে পাইপ, আর এখানে হলো দুইটা কাপ পাচ্ছেন যেটা আপনার মেন জিনিস।
পাম্পিং মেশিন, পাইপ, আচ্ছা হ্যাঁ,
আর এখন আগে এক্সট্রা দিত না, এখন এক্সট্রা পাচ্ছেন আপনি,
ও আচ্ছা, একটা এক্সট্রা পুশও দিয়ে দিচ্ছে।
কিন্তু এরপর প্রয়োজন হয় এক্সট্রা নষ্ট আর কিছু নাই, কিন্তু
হ্যাঁ, এখানে আসলে কি বিদ্যুতের কোনো সংযোগ নাই, নষ্ট হওয়ার কোনো কিছু নাই,
কোনো কিছু নাই। তারপরে এক্সট্রা দিয়ে দিছে কোম্পানি, যদি ভুলবশত যদি হাতে পরে ভেঙে যায় বা হারিয়ে যায়।
হারিয়ে যায়। হ্যাঁ,
এই যে দুইটা কাপ পাচ্ছেন আপনার বেস কাপ, এখানে হ্যাঁ এখানে আপনার থাকবে দুইটা সিলিকন আপনার, যেন কোনো ধরনের আপনার বেসটা কোনো ইয়ে হয় না।
হুম, সাকিং কাপ, আচ্ছা, বাতাস পাস না হয়। হ্যাঁ
এই জিনিসটার জন্য আপনার মধ্যে স্তনের মধ্যে কোনো ধরনের চাপ হবে না, কোনো আপনার ব্যথা পাবেন না।
হ্যাঁ,
এটা এখন প্রসেসটা কেমনে করবেন আমি বলে দিচ্ছি।
ওকে,
সর্বপ্রথম এখানে আপনার যে কাপটি ইয়াটা থাকবে মেশিনটা এটা লাগিয়ে দিলেন, এখানে যে মাথাটা আছে এখানে লাগিয়ে দিবেন।
ইনসার্ট করবেন পাইপটা। হ্যাঁ, আচ্ছা,
তারপর এখন তো আপনার স্তনে আমি সরাসরি করে দেখাচ্ছি আমার স্কিনের সাথে, এই যে আপনি স্তনে লাগিয়ে দিবেন এখানে, তারপর এখানে পাম্পিং করবেন, চাপ দিয়ে পাঞ্চ করবেন সুন্দরভাবে, আপনার যতটুকু প্রেশার লোড নিতে পারেন ততটুকু রাখবেন, যতটুকু পারেন আপনি ততটুকু লিখে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, পাম্পিং করে ও সুন্দরভাবে, মানে আপনার ব্যথা লাগবে এমন নিবেন না।
এমন করে আপনি দুইটা করবেন, আমি একটা করেছি, আমি আরেকটা করে দেখাচ্ছি।
আচ্ছা, হুম, সো দুটো করে কতটা সময় রাখতে হবে?
দুটো করে করতে হবে আপনার 15 মিনিট করে দুই বেলা করবেন।
15 মিনিট।
হ্যাঁ, সকালে 15 মিনিট ও রাতে 15 মিনিট, দুই বেলা করলে এই জিনিসটা আপনার স্কিনের সাথে সুন্দরভাবে লেগে থাকবে।
আচ্ছা, হুম,
এই দেখেন আমার এখন দুই সাইডে স্কিনের মতো হয়ে গেছে।
আচ্ছা, এটা যখন খুলবো তখন কিভাবে খুলবো?
এটার মাধ্যমে ইজি একবারে, কিন্তু এটা খালি এই যে এখানে হুকটা আছে, চাপ দিলে বাতাসটা বের হয়ে যাবে, খুলে যাবে, কোনো প্রকার আঘাত বা কোনো ধরনের ব্যথা পাবেন না।
কি ইজি, বাতাসটা বের করে দিলেই হবে। ও আচ্ছা আচ্ছা, ওকে,
এই জিনিসটা যখন আপনার থাকবে তখন এখানে আপনার রক্ত চলাচল করবে, যখন রক্ত চলাচল করবে তখন আপনার বৃদ্ধি পাবে।
হ্যাঁ, ব্লাড সার্কুলেশনের মাধ্যমেই আপনার ব্রেস্ট সাইজটা এনহ্যান্স করবে।
হ্যাঁ, তখন এটা আপনার বৃদ্ধি হবে। এটা আপনার সকল বয়সের মহিলার করতে পারবে, আপুরা করতে পারবে, কোনো ধরনের ইয়া নেই।
ওকে, মানে এটা যদি ব্রেস্ট ফিডিং মম থাকে, যাদের ব্রেস্ট সাইজটা লুজ হয়েছে বা স্যাগি হয়েছে, তারা করতে পারবে। যারা টিনেজ আছে, ব্রেস্ট সাইজটা এনহ্যান্স করতে চায়, তারা করতে পারবে। অথবা হচ্ছে গিয়ে অনেক এজ চলে গেছে, সে জাস্ট একটু বডি ফিটনেসটা ঠিক রাখার জন্য সেটা করতে পারবে।
এটা অনেক ধরনের উপকার আসে অনেক আপুদের, কারণ অনেক আপুদের এটার জন্য অনেক সমস্যা পড়তে দেখা যায়, তাদের জন্য হলে এই জিনিসটা বেস্ট।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এটা আপনার 10 বা আপনার 12 বছর থেকে শুরু করে 35 বছরের আপুরা করতে পারবে।
হুম,
এটা সম্পূর্ণ, এটা হলো আপনার ফাইবার টাইপ, এটা ভাঙবে না, কিচ্ছু হবে না, সম্পূর্ণ সিলিকন সাইড দিয়ে।
ওকে, আচ্ছা,
আর এটা 100% কাজ করবে, এটা গ্যারান্টি 100%।
ওকে, ডান।
3 মাসের কোর্স করলে এটা আপনার 100% কাজ করবে।
ওকে, একটানা 3 মাস আপনি এভরিডে 2 টাইমস করার চেষ্টা করবেন, তাহলে এটা একটা ভালো মানে চোখে পড়ার মতো একটা রেজাল্ট আসবে।
হুম
আচ্ছা, সো ভাই, এই যে কাপিং থেরাপির মাধ্যমে ব্রেস্ট সাইজ এনহ্যান্স করার আমাদের টোটাল প্যাকেজটা দেখালেন, এটা তো অনলাইনেও আপনারা দেন?
হুম হুম সব সারা বাংলাদেশে অনলাইনে প্লাস আমাদের দোকানে এসেও নিতে পারবেন আপনি।
আচ্ছা, সো অনলাইনে নেই বা অফলাইনে নেই, এটার প্রাইস কেমন পড়বে?
একবার ধামাকা অফার, পাইকারি প্রাইস আপডেট আপনার 2025 সালের নতুন প্রাইস।
কত কত? হ্যাঁ,
বর্তমানে আপনার নর্মালি আগে আমাদের প্রাইস অনেক কম ছিল, কিন্তু এখন ডলারের কারণে আমরা মাল আনতে পারিনি, তারপর প্রাইস বেড়ে গেছে।
হুম, ওকে, মাত্র?
আজকে একবার আপডেট প্রাইস দিচ্ছি, একবার পাইকারি রেট মাত্র 3500 টাকা, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, 3500 ফ্রি। এটা কতদিনের জন্য ফ্রি?
যতদিন আপনার ভিডিওটা থাকবে এটা ততদিনই আপনার ভিডিও দেখে তার নক দিবে,
আচ্ছা, ঠিক আছে, মানে আপনি এই প্রাইজে যতদিন এই প্রোডাক্ট দিতে পারবেন এই দাম থাকবে, আর সব সময় ফ্রি থাকবে।
এই দাম থাকবে আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, শুধু ঢাকার বাইরে যারা নেবেন, এখানে একটা কথা হয়, ঢাকার বাইরে যারা নেবেন তারা শুধু আমাদের ডেলিভারি চার্জটা দিবেন না, তো আমাদের প্রোডাক্টের দাম দিবেন শুধু।
thank you ভাই। হুম, অগ্রিম। আচ্ছা, যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, ভাইয়া বলছে অগ্রিম ডেলিভারি চার্জের পরিমাণ টাকাটা আগে পাঠাবেন, ওটা মাইনাস হয়ে যাবে, বিল থেকে মাইনাস হয়ে যাবে।
কি আপনার শুধু হ্যাঁ 100-200 টাকা আপনার পাঠিয়ে দিবেন, ওটা আপনার ইয়ার প্রোডাক্টের মাইনাস হয়ে যাবে। হ্যাঁ
ওকে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আর ডাইপার ঘরের এই দুটো হচ্ছে মোবাইল নাম্বার, এই একটাই হচ্ছে বিকাশ নাম্বার। ইদানিং প্রতারণা বাড়ছে, এই জন্য আমি সবসময় বলতে চাই আপনারা ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে এটা সঠিক দোকান কিনা, এই দোকান থেকেই প্রোডাক্টটা কিনতে চাচ্ছেন কিনা, আসলেই এরকম একটা দোকান আছে কিনা, এটা আগে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে দেখবেন, আফটার that order করবেন। আর শুধু এই সিক্রেট প্রোডাক্ট না, মায়েদের আরো অনেক অনেক প্রোডাক্ট, সেটা হতে পারে এই যে ব্রেস্ট রিজার্ভিং যে ইয়াগুলা, এটা বেস্ট পাম্প, বেস্ট কালেক্টর, তারপরে বেস্ট প্যাড, তারপরে হচ্ছে বেস্ট ফিডিং ব্রা, মায়েদের বিশেষ করে যে প্রোডাক্টগুলো অনেক সময় প্রত্যন্ত গ্রাম বা জেলা শহরে পান না আপনারা, এগুলো সবই কিন্তু ভাইয়ের কাছে পাবেন।
বেস্ট পাম্প, এটা
এছাড়াও একেবারে নিউ বর্ন বেবি থেকে শুরু করে মোটামুটি বাচ্চা বলতে আমরা যা বুঝি তাদের skin care product, hair care product বা বিভিন্ন ধরনের খেলনা থেকে শুরু করে ডায়পার থেকে শুরু করে প্রয়োজনীয় নেসেসারি যত জিনিসপত্র আছে সবই কিন্তু আপনারা একই ছাদের নিচে পেয়ে যাবেন। সো ভাইয়া, আপনার এই শপটিতে আসবো কি করে, এটা আরেকবার একটু বলে দেন।
সবচেয়ে আসবেন হলো আপনার সর্বপ্রথম আসবেন ঢাকা নিউ মার্কেট।
হ্যাঁ,
নিউ মার্কেটের নিউ সুপারের দুই তলায় 17 নম্বর গলি, 30 নম্বর 31 নম্বর দোকান।
হ্যাঁ, হুম, ওকে
আপনি নিউ মার্কেটে এসে আমাকে ফোন দিল, আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো আমার দোকানে।
ওকে,
আপনি সরাসরি আমার দোকানতেও নিতে পারলেন, প্লাস এবং আপনি অনলাইনেও নিতে পারলেন।
ওকে। সো অসংখ্য ধন্যবাদ শরীফ ভাই, দেখা হবে ইনশাল্লাহ আপডেট নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আর ভাইয়াদের একটা ফেসবুক পেজ আছে, লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, ওই পেজে গিয়ে একটু লাইক ফলো দিয়ে ভাইয়াদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।